আমার এক নিকটাত্মীয় সরকারি চাকরিজীবী, উনি আমাকে বলেন, বাংলাদেশের আরেকটা উদাহরণ দেই, উনি আমাকে বলেন যে প্রতি বছর আমাদের অফিসের ফার্নিচার চেঞ্জ করে। বললাম, প্রতি বছর ফার্নিচার চেঞ্জ করে কেন? বলে, ফার্নিচার নতুন পারচেস করলেই তো এখানে টাকা, নতুন কিনতে পারলেই টাকা, নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা। প্রথম আলোর রিপোর্ট, কি আলো? প্রথম আলোর রিপোর্ট, গত ১৫ বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় ২.৭৫ লাখ কোটি টাকা। কার রিপোর্ট? আমাদের বানানো কথা, প্রথম আলোর রিপোর্ট। গত ১৫ বছরে কারা ছিল জানেন তো? হ্যাঁ, শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই। স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলে?